আজকে আমি বানাবো এক কাপ চালের গুঁড়ো দিয়ে দারুণ মজার নাস্তা রেসিপি, যে রেসিপিটা তোমরা এর আগে কোনো দিনও খাওনি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এর জন্য সবার প্রথমে আমি কিছু সবজি কেটে নেব। সবজির মধ্যে প্রথমে আমি নিয়েছি একটা কাঁচা আলু। আলুটাকে কাঁচাই নিতে হবে। এখন আলুটাকে এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। আজকের রেসিপিটা কিন্তু বন্ধুরা একেবারে ইউনিক, ভিডিওটি কিন্তু একেবারে শেষ পর্যন্ত দেখে তবেই যাবে। তো আলুটাকে এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই আলুর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এই আলুটা কিন্তু আমরা ধোবো না, ঠিক আছে? এর মধ্যে একটু লবণ দিয়ে লবণটা ভালো করে মেখে রেখে দেবো, যাতে আলুর কালারটা চেঞ্জ না হয়ে যায়, মানে আলুটা কালো না হয়ে যায়, ঠিক আছে? এখন এটাকে পাশে রেখে দেবো। এবার আমাদের লাগবে দুটো গাজর। তো গাজর যদি হাতের কাছে না থাকে তাহলে গাজর দেওয়ার দরকার নেই, তো আমার কাছে আছে বলে আমি গাজর দিয়ে দিচ্ছি। তো গাজর দুটোকেও এইভাবে ভালো করে কুচি কুচি করে কুচিয়ে নিতে হবে। এবার নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকেও আমি কুচি করে কেটে নেব, মানে সমস্ত সবজিগুলো আমাদের কুচিয়ে নিতে হবে এক কথায়, ঠিক আছে? আর যেহেতু এখন শীতকাল, তো শীতকালে ধনেপাতা কিন্তু খুব ভালো লাগে। আমার কাছে ধনেপাতার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। তো আমি ধনেপাতাগুলো এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আশা করি শীতকালে সবার বাড়িতে অন্য কিছু থাকুক বা না থাকুক, ধনে পাতাটা কিন্তু অবশ্যই থাকে। তো এবার নিয়েছি পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা। আর ঝালটা তোমাদের পরিমাণ বুঝে দেবে। এখানে আমি ছটা কাঁচা লঙ্কা দিচ্ছি, মানে নাস্তাটা আমি একটু ঝাল করব, এই জন্য আমি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা ক্যাপসিকামের অর্ধেকটা। যদি ক্যাপসিকাম না থাকে তো দেওয়ার কোনো দরকারই নেই, তো আমার কাছে আছে তো আমি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাকেও এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। এখানে আমি দেড় বাটি মতো জল দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেব এক চামচ পেঁয়াজ বাটা আর হাফ চামচ আদা বাটা।
আর দিয়ে দেবো এক চামচ ঘি। এখন এগুলোকে খুব ভালো করে জলের সাথে ফুটিয়ে নিতে হবে, মানে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি আগেই বলেছি আজকের রেসিপিটা একেবারেই ইউনিক। তো এখন এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চালের গুঁড়ো, ঠিক আছে? চালের গুঁড়োর পরিবর্তে তোমরা সুজি দিয়েও কিন্তু নাস্তাটা তৈরি করতে পারো। চালের গুঁড়োটা এইভাবে উপর থেকে দিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু দলা বেঁধে যেতে পারে। আর এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখবে, না হলে নিচে থেকে পুড়ে যাবে। আর ধীরে ধীরে দেখবে যে চালের গুঁড়োটা একটা ডোয়ের আকার নিয়ে নিয়েছে। এখন একটা থালার মধ্যে আমরা এই ডোটাকে রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ তেল, দিয়ে দেব হাফ চামচ সর্ষে ফোড়ন। সর্ষেটাকে প্রথমে এইভাবে একটু নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কিন্তু খেয়াল রাখবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, ঠিক আছে? পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ আদা কুচি। আদাটা আমি কুচিয়ে নিয়েছি, এখানে বেটে নিইনি। এবার দিয়ে দেব লঙ্কা কুচি, সাথেই দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। এবার সমস্ত উপকরণগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা আলু আর গাজর। বন্ধুরা, রেসিপিটা কিন্তু ভীষণই হেলথি আর টেস্টি একটা রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, আমি রিকোয়েস্ট করছি। এখন খুব ভালো করে সবজিগুলো ভেজে নিতে হবে আবারও। চলো এখন এর মধ্যে আমরা কিছু মশলা দেব। প্রথমেই ধনে গুঁড়ো দেব, তারপরে দেব একটু জিরার গুঁড়ো, তারপরে দেব চাট মশলা। চাট মশলাটা দিলে হবে কি, আমাদের যে পুরটা তৈরি করবো পুরের টেস্টটা কিন্তু একটু খাট্টা মিঠা, মানে একটু চটপটা হবে, ঠিক আছে? তো ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোর সাথে এইভাবে মিশিয়ে দিতে হবে। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। এদিকে আমরা ডোটা রেডি করে নেব, মানে এখানে ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প গরম আছে, এই গরম গরম অবস্থাতেই মেখে নিতে হবে। তো এইভাবে চাপ দিয়ে হালকা হালকা করে চাপ দিয়ে মেখে মেখে আমরা একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখো বন্ধুরা, এরকম সফটই রাখতে হবে। এবার আমরা সবজিগুলো দেখে নেব।
সবজিগুলো গলে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য লেবুর রস। লেবুর রসটা আমি পুরোটা দেবো না, অল্প একটু লেবুর রস দেব। দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। এবার ধনেপাতা কুচি খুব ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। আর সবজিটা কিন্তু আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যে জিনিসটা মেশাবো, তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে, ঠিক আছে? তো এই সাইডটা একটু ফাঁকা করে নিতে হবে, নিয়ে দুটো ডিম ভেঙে দিতে হবে, তাতে পুরের টেস্টটা কিন্তু অসাধারণ আসে। যদি কারো পছন্দ না হয় তাহলে ডিমটাকে স্কিপ করে যাবে। এইভাবে ডিমটা একপাশে দিয়ে হালকা হালকা করে নেড়ে দিতে হবে। আর ডিমটা পুরোপুরি ভাজবে না, যেমন আমরা ঠিক হাফ বয়েল করি সেরকম হাফ বয়েল করে নিতে হবে। এবার সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তো পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন আমরা নাস্তাগুলো তৈরি করে ফেলি। এখান থেকে অল্প অল্প করে ডো নিতে হবে। ডো নিয়ে হাতের মধ্যে প্রথমে গোল করে নিতে হবে। যদি দেখো হাতে এরকম লেগে লেগে যাচ্ছে তো একটুখানি ময়দা নিয়ে নেব। ময়দা দিলে আমাদের বাটিটা করতে সুবিধা হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো পুর। এ দেখো অল্প একটু পুর দিয়ে খুব ভালো করে মুখটাকে সিল করে দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা নাস্তা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো একইভাবে আমরা প্রত্যেকটা নাস্তা তৈরি করে নেব। তো বন্ধুরা সমস্ত নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা একটা প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। খুব বেশি তেল লাগবে না, আমি ঠিক যতটা দিয়েছি তোমরা বুঝতেই পারছো, এরকম অল্প তেল দিতে হবে। তেলটা যখন গরম হবে এখন একটা একটা করে নাস্তা আমরা এর মধ্যে দিয়ে দেব। নাস্তার একটা পাশ ভাজা হয়ে গেলে আমরা এইভাবে উল্টে দেব। আর বন্ধুরা গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। আর নাস্তাগুলো বাইরে থেকে ক্রিস্পি হয়, ভেতর থেকে কিন্তু সফট হয়, নরম নরম হয়। তো নাস্তাগুলো আমি ভেজে নিয়ে একটু ধনেপাতা উপর থেকে বিছিয়ে দিচ্ছি। বিশেষ একটা কারণে আমি আজ নাস্তাগুলো তোমাদের খেয়ে দেখাতে পারলাম না। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে।